আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। মাম্মিস কিচেনে নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম। আজকের ব্লগে তোমাদের সাথে আমি দুইটা দারুণ recipe শেয়ার করব। প্রথমটা হচ্ছে আমার শাশুড়ির হাতের স্পেশাল মুরগির মাংস, আর দ্বিতীয়টা হচ্ছে আমার হাতের স্পেশাল pizza. আর আমার এই pizza র recipe টা ফলো করে তোমরা যদি বাসায় বানাও তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা আর রেস্টুরেন্টে গিয়ে pizza খেতে যাবে না। আর হোমমেড জিনিস কার না খেতে ভালো লাগে, বাহিরে যে ভেজাল খাবারের সাথে কত কিছুই বাসি থাকে, আর বাসায় তো অথেন্টিকভাবে অথেন্টিক সব কিছু একদম নিজের হাতে বানিয়ে দেওয়া হয়। তো আমার কাছে মনে হয় যে বাহিরের থেকে বাসায় বানিয়ে খাওয়া একদম বেটার। কারণ আমি জানি একটু কষ্ট হয় বাসায় বানিয়ে খাওয়াটা, কিন্তু তবুও আমরা স্যাটিসফাই। আর বাহিরে এত টাকা দিয়ে pizza বা বার্গার যেটাই আমরা কিনে খাই স্যাটিসফাই না। প্রথমত অনেক দাম নেয়, তার মধ্যে হচ্ছে কোনো কোনো রেস্টুরেন্টে মজা থাকে না, বা খাওয়ার পর দেখা যাচ্ছে একদম অস্থির। আমার ক্ষেত্রে যেটা হয়, আমি বাহিরে যখনই pizza খাই আমার হচ্ছে আর কি কেমন যেন আর কি মাতলা মাতলা লাগে এরকম আর কি। একটা পিস খাওয়ার পরই আমার জানি কেমন লাগতে থাকে, মনে হয় যে অনেকগুলা পিস খেয়ে ফেলছি, অথচ কিন্তু না, একটা পিস খাওয়ার পর কি কেমন জানি মাতলি একটা ভাব আসে মুখে। তো যাই হোক, আমি তোমাদের সাথে এখন প্রথম recipe টা শেয়ার করছি, আর সেটা হচ্ছে আমার শাশুড়ির হাতের স্পেশাল মুরগির মাংস। তো এখানে একটা বাটির মধ্যে টক দই আগে থেকেই নিয়ে নিয়েছে 4 টেবিল চামচের মতো। আর এখানে মুরগির মাংস কেটে ধুয়ে রেখে দিয়েছে বোলের মধ্যে। এখন এক এক করে মশলা দিয়ে দিচ্ছে। এখানে দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা 3 চা চামচের মতো, আর হচ্ছে এখানে হচ্ছে মরিচের গুঁড়া 2-3 চা চামচের মতো। তারপরে দিয়ে দিবে হচ্ছে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া। আর তরকারির মধ্যে হলুদের গুঁড়াটা একটু কমই ব্যবহার করা হয়। তারপর দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। তো মুরগির মাংসের পাশাপাশি পাশের চুলায় হচ্ছে পোলাওটাও রান্না করে ফেলেছে, পোলাওটা হয়ে গিয়েছে। আমি আসতে আসতে দেখি যে পোলাওটা দম দিয়ে দিয়েছে, তো ওইটার recipe আর নেওয়া হয়নি। আর এখানে পেঁয়াজটা লাল হচ্ছে আস্তে ধীরে, গ্যাস চুলায় অনেক কম। আমাদের এখানে আপনারা জানেন যে আমাদের এরিয়াতে গ্যাস থাকে না দিনের বেলা। তো এখানে তার মধ্যে দিয়ে দিচ্ছে 2 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, আর এখানে হচ্ছে 1 চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া। আর যেদিন আমি ভিডিওটা করছিলাম সেদিন হচ্ছে শুক্রবার ছিল, প্রায় 2টা বেজে গিয়েছিল রান্না করতে করতে। সবাই নামাজ পড়ে এসে গিয়েছিল, আমার শাশুড়ি তাড়াতাড়ি করে রান্না করছে। আর এখানে তার মধ্যে দিয়ে দিচ্ছে সস, এখন আমি সসগুলো, মশলাগুলো, সব পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম। পেঁয়াজটা দেখেন সাইড দিয়ে পুড়ে গিয়েছে। আমার শাশুড়ি বলছিল আমাকে নাড়তে, আমি নাড়তে ভুলে গিয়েছিলাম, তো এখানে সাইড দিয়ে লাল হয়ে গিয়েছিল। তো তাড়াতাড়ি করে আমি মশলাটা দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি, বাটি ধোয়া পানি। তো মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে সামান্য পরিমাণ পানি দিলাম। মশলাটা যখন আবার কষে আসবে তখন আবার এই যে এখন দেখেন আমি আবার পানি দিয়ে দিয়েছি। এখন এই পানি দিয়েই মশলাটা কষবে, তারপরে হচ্ছে মুরগির মাংসটা ছেড়ে দিব। বিয়ের আগে মেয়েরা রান্না পারে না, কিন্তু বিয়ের পর অটোমেটিক্যালি মেয়েরা রান্না শিখে যায়, সেটা আর শিখিয়ে দেওয়ার প্রয়োজন হয় না। তো আমিও এভাবে এভাবে আমার শাশুড়িকে দেখতে দেখতে এখন টুকটাক ভালোই রান্না করতে পারি, যদিও মজা হয় না, কিন্তু তবুও চেষ্টা করি যে রান্না করে খাওয়ানোর সবাইকে। তো মশলাগুলো কষে আসার পর আমি মুরগির মাংসটা একদম ছেড়ে দিয়েছি মশলার মধ্যে। আর আমি আরেকটা কথা বলতে আপনাদেরকে ভুলেই গিয়েছিলাম, পেঁয়াজের মধ্যে যখন তেল আর পেঁয়াজ দিয়েছে তার মধ্যে গরম মশলাও অ্যাড আর কি দেওয়া হয়েছিল। 4টা এলাচ, 2টা দারচিনি আর হচ্ছে 2টা তেজপাতা দিয়েছিল। আমি এটা বলতে একদমই ভুলে গিয়েছি, তো আপনারা প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে দেখেন আমার শ্বশুর কাঁচা বাজার নিয়ে আসছিল, তো 3টা ক্যাপসিকাম একদম ফ্রেশ, দেখে খুব ভাল লাগছিল। তো আমি সেদিন pizza বানাবো, তো আমার শ্বশুরকে বলেছিলাম যে ক্যাপসিকাম নেই, ক্যাপসিকাম আনার জন্য। তো এখানে ফ্রেশ ক্যাপসিকাম নিয়ে আসছে। আর এখানে আমি সালাদ বানাবো, তো ফ্রিজ থেকে সালাদের জন্য শসা বের করে নিলাম। আর এইখানে দেখেন মুরগির মাংসটা ঢেকে দিয়েছিলাম, তো এটার মধ্যে থেকে আস্তে আস্তে পানি বের হয়েছে। আর পানি বের হওয়ার পর আবার পানিটা শুকিয়ে এখন আমার শাশুড়ি পর্যাপ্ত পরিমাণে আবার পানি দিয়ে মাংসটা সেদ্ধ করার জন্য 4-5টা উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছে। আর চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে করে দিয়েছে, আস্তে আস্তে হয়ে যাবে। তো এইখানে আমি হচ্ছে তাড়াতাড়ি করে সালাদ কাটছিলাম। সবাই বাসায় নামাজ পড়ে সব ছেলেরা এসে পড়েছে আর কি, আমার হাজবেন্ড, ভাসুর, শ্বশুর সবাই। তো খাবার যেহেতু 2:30 বেজে গিয়েছিল, তো আমি তাড়াতাড়ি করে সালাদটা কাটছিলাম আর কি। সালাদ তো বানাবো না, এভাবে জাস্ট একটু গোল গোল করে শসাটা কেটে দিচ্ছি, কারণ সালাদ বানাতে গেলে আরও বেশি দেরি হবে। আর লেবুটাও আমি এভাবে কেটে প্লেটের মধ্যে কাঁচামরিচ আর লেবু দুইটাই প্লেটের মধ্যে দিয়ে দিব। আর আমাদের বাসার সবাই হচ্ছে আমরা কাঁচামরিচ খেতে অনেক বেশি পছন্দ করি, তো আমাদের ভাতের সাথে হোক আর পোলাওয়ের সাথে কাঁচামরিচটা আমাদের চলে। আর এইখানে হচ্ছে আমরা এক মসজিদের এক মুয়াজ্জিনকে আমরা খাবার দিই, তো উনি আসছে, টিফিন কারি নিয়ে ওনাকে ভাত বেড়ে দিচ্ছিলাম তাড়াতাড়ি। সেদিন আমার শাশুড়ি হচ্ছে ভাতও করেছিল, কারণ আমাদের ওস্তাদজি হচ্ছে পোলাও খেতে চায় না, তো ওনার জন্য আবার আলাদা করে আমার শাশুড়ি ভাতও রান্না করেছে যাতে ওনার খেতে কষ্ট না হয়। আর এই যে দেখেন মুরগির মাংসটা একদম হয়ে গিয়েছে, কি দারুণ না দেখতে। তো দুপুরে খাওয়া দাওয়ার সময় আর কোনো কিছু ভিডিও করা হয়নি, কারণ পেটে ছিল অনেক ক্ষুধা। ভিডিও করার কথা একদম আমার মনে ছিল না। তাড়াতাড়ি করে খেয়ে একদম একটা লম্বা টানা ঘুম দিয়েছি। এখন হচ্ছে বিকালে ঘুম থেকে আমরা উঠেছি। তো ওরা হচ্ছে ওর বাবার সাথে একটু বাহিরে বের হচ্ছে, দুই মেয়ে। ওর বাবা থাকা মানেই হচ্ছে বাহিরে বের হওয়া বিকেলবেলা। তো দেখেন দুইজন কি পরিমাণ খুশি যে বাবার সাথে বাহিরে যাবে। আর ওর বাবা এখানে ওকে জুতা পরিয়ে দিচ্ছিল জাইনাবকে। তো ওরা ওদের বাবার সাথে বাহিরে বের হবে, তারপর আমি আমার কাজে লেগে পড়ব, যেহেতু pizza বানাবো সন্ধ্যার নাস্তা। তো আমি আমার কাজে লেগে পড়লাম। এখানে আমি ফ্রিজ থেকে সব কিছু ক্যাপসিকাম, তারপরে হচ্ছে সসেজ আর হচ্ছে চিজ নিয়েছি, এগুলো বের করে রাখলাম ফ্রোজেনটা ডিফ্রস্ট করার জন্য। তো এখানে আমি ময়দার ডোটা রেডি করে ফেলবো। এক এক করে আমি সব কিছু দিয়ে দিলাম শুকনা ইনগ্রিডিয়েন্টস। তো সামান্য পরিমাণ লবণ দিয়েছি, তারপর আড়াই চা চামচের মতো চিনি দিয়েছি, 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি, আর হচ্ছে 3 চা চামচের মতো ইস্ট দিয়ে এখন কুসুম গরম পানি দিয়ে আমি ডোটাকে ভালোভাবে গুলিয়ে নিব। আর মাঝে আমি একটু একটু করে তেলও দিয়ে দিব। ডোটা হচ্ছে শক্ত ডো করা যাবে না, একটু নরম থাকতে হবে, তাহলে রুটিটাও খুব সফট হবে খেতে। তো ডোটা আমি একদম রেডি করে ফেলেছি। এখন উপরে হালকা একটু তেল দিয়ে আমি ঢেকে চুলার পাশ দিয়ে রেখে দিব। একটু গরম টেম্পারেচারে রাখতে হবে, কারণ তাড়াতাড়ি ফুলবে ডোটা। আর এইখানে দেখেন আমি সেদিন মায়োনিজ বানিয়েছিলাম আর হচ্ছে pizza সস, তো আমার ফ্রিজে আগে থেকে রেডি করা ছিল, তার জন্য আজকে এত ঝামেলা নেই। তো আমি এই মায়োনিজটা হচ্ছে ঢাকনাওয়ালা বাটির মধ্যে রাখতে ভুলে গিয়েছিলাম, খোলা বাটিতে রাখছি। তার মধ্যে মায়োনিজের মধ্যে দেখেন উপরে পানি পানি হয়ে গিয়েছে। এই ভুলটা আপনারা করবেন না, অবশ্যই একটা ঢাকনাওয়ালা বাটিতে ঢেকে তারপরে হচ্ছে ফ্রিজে রাখবেন। আর এইখানে আমি হচ্ছে ক্যাপসিকাম আর হচ্ছে দুইটা সসেস, এগুলো এখন আমি কেটে নিব। আর ক্যাপসিকাম এতগুলো লাগবে না, একটার অর্ধেক নিয়েছি আমি এখানে। তো এটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর ক্যাপসিকামটা ব্যবহার করি জাস্ট একটু ফ্লেভারের জন্য, যে একটু মজা হবে এটার জন্য। এটা এত বেশি দেওয়া যাবে না। আর সসেসটা তো যত বেশি দিবেন তত খেতে বেশি মজা। তো আমার মাংসটাও হচ্ছে রেডি করা ছিল। তো আমি এখানে অনেক বড় একটা ভুল করেছি, এখানে আমি সব কিছু রেডি করেছি। ফ্রিজে আমি সেদিন মাংস ম্যারিনেট করে ভেজে একদম বাটিতে করে রেখে দিয়েছিলাম। তারপর আমার একদমই খেয়াল ছুটে গিয়েছিল যে আমি ওই মাংস দিয়ে পাস্তা রান্না করেছি। তো এখন বাটি বের করে দেখি মাত্র তিনটা না কয়টা, তিনটা চারটা মাংসের টুকরা। তো তারপর তাড়াতাড়ি করে মাংস আবার ডিপ ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে দিলাম, যে এটার জন্য আমার অনেক লেট হয়ে গিয়েছে, এছাড়া আমার সব কিছু কমপ্লিট ছিল। তো যাই হোক, দেরি হয়েছে তো হবেই। তাড়াতাড়ি মাংসটা ছুটার পর এখন আমি স্কোয়ারভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিলাম, আদা রসুন, তারপরে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সয়া সস, ভিনেগার, সস, তারপরে গোলমরিচের গুঁড়া, এগুলি সব দিয়ে এখন আমি চুলাতে ভাজতে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল দিয়ে তারপরে বাকি যে বাটিতে মাংস দেখেছিলেন সেটাও আমি তার মধ্যে দিয়ে দিয়েছি, যে ওটা আবার দ্বিতীয়বার ভাজা হয়ে যাবে। তো এখন দেখেন পানিটা শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আমার মাংসটা একদমই রেডি। আর এখানে আমার ময়দাটাও একদম রেডি হয়ে গিয়েছে। তো আমি আবার একটু মুথে নেব 10 মিনিটের মতো। তারপরে মুথার পর দুইটা ভাগ করে নিয়েছি, যেহেতু দুইটা pizza বানাবো। তো ভাগ করার পর আমি 12 ইঞ্চির একটা মোল্ড নিয়েছিলাম pizza র। তো এই প্লেটটার সমান করে আমি বেলে নিয়েছি। এখন আমি সেটার উপরে বিছিয়ে দিচ্ছি ময়দাটাকে। তো আমি পারছিলাম না, এখানে আপনার ভাইয়া আমাকে হেল্প করছিল আর কি। আমার এই পাশ দিয়ে যে পাশে আমি দাঁড়িয়েছি এই পাশটার মধ্যে হচ্ছে রিং লাইটটা রাখা, যেখানে আমি মোবাইল রেখে ভিডিও করছি। তো আমি পারছিলাম না, এই সাইড দিয়ে হাতে বারবার আর কি আটকাচ্ছিল। তো আপনাদের ভাইয়া ওই পাশ থেকে আমাকে হেল্প করছে। আর এখানে মায়োনিজ আর সসটা, pizza সসটা আমি একসাথে মিশিয়ে pizza র উপরে দিয়ে দিলাম। এই টেকনিকটা আপনারা ইউজ করতে পারেন, মায়োনিজ আর হচ্ছে pizza সস। আর pizza সসের recipe টা আমিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এখন আমি pizza টাকে সুন্দর করে pizza র শেপে গোল করার পর pizza যেভাবে আর কি বানায় এক এক করে সব কিছু উপর দিয়ে দিলাম মাংস, তারপর হচ্ছে সসেস, ক্যাপসিকাম, চিজ, তারপর উপর দিয়ে হচ্ছে পাপরিকা পাউডার আর হচ্ছে অরিগানো ছিটিয়ে দিয়েছি। এখন দেখেন pizza টা একদম বেক করে আমি এখন উপরে রেখেছি। আর pizza টা বেক করতে সময় লেগেছে ইলেকট্রিক ওভেনে 20 থেকে 25 মিনিট।
তো দেখতেই পাচ্ছেন একটা pizza হয়েছে আর আরেকটা pizza ওভেনে। আর আমার pizza টা খেতে খেতে অনেক লেট হয়ে গিয়েছিল, যেহেতু সব কাজ একদম উলটপালট হয়ে আছিল, আমি সেগুলো গুছিয়ে একদম খেতে খেতে একদম লেট হয়ে গিয়েছে। এখন pizza টাও ঠান্ডা হয়ে গিয়েছে, কিন্তু খেতেও একদম কোনো ব্যতিক্রম টেস্ট হয়নি যে ঠান্ডা হয়ে গিয়েছে মজা লাগবে না, আসলে তা না, কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমি বলবো আপনারা এরকমভাবে pizza একবার বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের আর রেস্টুরেন্টে যাওয়ার দরকারই হবে না। তো আজকে আমি অনেক বকবক করে ফেলেছি, তো ব্লগটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।